স্বাগতম Electric And Plumber পক্ষ থেকে, আমি রয়েছি নাসিম মাহমুদ। আজকের ভিডিওটি হলো আপনারা কিভাবে ছাদে ইলেকট্রিক পাইপ স্থাপন করবেন। ছাদে ইলেকট্রিক পাইপ স্থাপনের A to Z video নিয়ে উপস্থিত হলাম। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। ইলেকট্রিক পাইপ স্থাপন করার আগে যেসব বিষয় আমাদের জানতে হবে, electrical ড্রয়িং বুঝতে হবে, ছাদের পাইপ হাফ ইঞ্চি বা 3/4 দিতে হবে, ছাদের পাইপ আঁকাবাঁকা করে নিতে হবে। আমরা কেন ছাদের পাইপ আঁকাবাঁকা করে নেই এই বিষয়টা অনেকেই প্রশ্ন করে থাকেন। ভূমিকম্পে ছাদের অনেকটা ক্ষতি হতে পারে। আমরা যদি electrical পাইপ ছাদ থেকে সোজাসুজি নিয়ে থাকি সেক্ষেত্রে মাঝখান থেকে ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এর জন্য electrical ড্রয়িং অনুযায়ী ছাদের পাইপ আঁকাবাঁকা করে নিতে হয়। এখন আসি, অনেকেই প্রশ্ন করেন যে ছাদের আপনার পয়েন্ট কীভাবে বুঝবো, আচ্ছা ফ্যান বক্স কোন জায়গায় স্থাপন করব, এই বিষয়টা অনেকেই প্রশ্ন করে থাকেন। আগে চিন্তা করতে হবে আপনারা খাট কোন জায়গায় স্থাপন করবেন, সেখানে অবশ্যই ফ্যান বক্স দিতে হবে এবং পয়েন্ট কীভাবে বুঝবেন এই বিষয়টা অনেকেই প্রশ্ন করেন। আপনাদের বাড়ির আশেপাশে যারা electrical কাজ করে তাদেরকে দিয়ে ছাদে পাইপ স্থাপন করাবেন, এর দ্বারা সুবিধা হবে আপনার পয়েন্ট ঠিকভাবে পাবেন এবং কোন জায়গায় লাইটিং পয়েন্ট হবে, কোন জায়গায় ফ্যান হবে, কোন জায়গায় এসি হবে, কোন জায়গায় গ্রিজার হবে, তারা সুন্দরভাবে এখানে ছাদে electrical পাইপ স্থাপন করবে। এরপরে একটা কমন প্রশ্ন, সেটা হচ্ছে ছাদে electrical পাইপ স্থাপন করতে হলে কত টাকা খরচ হতে পারে? 6 থেকে 7 হাজার টাকা খরচ হতে পারে। এখানে অত্যাধুনিক পাইপ বা অধিক দামি কোনো জিনিস নেই। এখানে পাইপের দাম হয়তো বা 60 টাকা 70 টাকা হতে পারে এক একটা পাইপ পিস। ফ্যান বক্স 110 টাকা বা 100 টাকা হতে পারে। আর হচ্ছে সার্কুলার বক্স 30 টাকা, কস্ট্যাপ লাগে 15 টাকা। আনুষঙ্গিক খরচ মিলিয়ে 6000 থেকে 7000 টাকা খরচ হতে পারে। আরেকটা বিষয় অবশ্যই খেয়াল করতে হবে, যেদিন ছাদ ঢালাই হবে সেদিন অবশ্যই যিনি electrical পাইপ স্থাপন করবেন অবশ্যই তার থাকতে হবে, কারণ এখানে ছাদ ঢালাইয়ের সময় electrical পাইপ যদি ফেটে যায় সেক্ষেত্রে এখান থেকে তার আনতে অনেকটা অসুবিধা হবে এবং এই পাইপ যদি ফেটে যায় অনেক সময় পিলার কাটতে হয়। আসলে পিলার কেটে তার টানা এখানে কোনো লাইসেন্স নেই। আর এই কাজ সম্পূর্ণ পিলার, গ্রেড বিম এগুলো ড্রিল মারা তো দূরের কথা, এগুলো কাটা তো দূরের কথা, এগুলো ড্রিল মারা যাবে না। এর জন্য এখানে electrical যিনি পাইপ দিবেন অবশ্যই তার থাকতে হবে। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।